তো আজকে আমরা ইতিহাস প্র্যাকটিস সেট 8 নিয়ে আলোচনা করব, SLST history পরীক্ষার্থীদের জন্য বিশেষভাবে। তবে তোমরা যারা BCS বা গ্রুপ সি গ্রুপ ডির জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের ক্ষেত্রেও ইম্পর্টেন্ট এই প্র্যাকটিস সেটটা। তো আগের দিন আমরা 30টি প্রশ্ন আলোচনা করেছিলাম, যে প্রশ্নগুলো তোমরা যথেষ্ট ভালোবাসা দিয়েছো, অনেক ভিউ হয়েছে, লাইকও করেছে। তো তোমরা যারা এখনও দেখোনি, যারা 8 নম্বর দেখছো তারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, প্লেলিস্টে আছে পরপর প্রায় 12 থেকে 13টার ওপরে প্র্যাকটিস সেট ও তারও বেশি প্র্যাকটিস সেট এবং মক টেস্ট ফ্রি আপলোড করা আছে চ্যানেলে। তো তোমরা যারা এ বিষয়ে আগ্রহী তারা দেখতে পারো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো পরীক্ষা অবধি কন্টিনিউ ভিডিও পেতে। তার সাথে তোমাদের যদি কোনো টপিক নিয়ে রিকোয়ারমেন্ট থাকে, কোনো প্র্যাকটিস সেট মক টেস্ট নিয়ে, সেক্ষেত্রে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর এই প্রচেষ্টা যদি তোমাদের কোনো না কোনো কাজে আসে, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, যাতে আমি এই ধরনের ভিডিও আরও এগিয়ে দিতে পারি। ওকে, তো চলো আজকের কী কী প্রশ্ন নিচ্ছি দেখে নেওয়া যাক। কোন সেন রাজার আমলে বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন? বল্লাল সেন, লক্ষণ সেন, বিজয় সেন, বিশ্বরূপ সেন। তো এটা সবার আসলে জানা আছে, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। আগের দিনকে আমরা আলোচনা করেছিলাম যে অশ্ব বিক্রেতার ছদ্মবেশে প্রায় 18 জন অশ্ব, অনেকে মতান্তর অনেক রকম আছে, যাই হোক অশ্বারোহী ছদ্মবেশে ঢুকেছিল। সেই সময় লক্ষণ সেন মধ্য ভোজনে, মানে দিনের দুপুরবেলা খাবারে ব্যস্ত ছিল, সেই সময় ঢুকেছিল, সেই টাইমে তাকে পালিয়ে যেতে হয়। যাই হোক, সেটা আলাদা টপিক। তো এই প্রশ্নটার উত্তর তোমরা করার সময় দিলাম, আমি চুপচাপ থাকছি, তোমার উত্তরটা দেখে নাও কী হবে এটা। তো উত্তর হবে লক্ষণ সেন। পরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের আভ্যন্তরীণ শাসন ও সামরিক ব্যবস্থা ভূমিদান রীতির সঙ্গে যুক্ত এই প্রথাটির কী নামে পরিচিত? মানে এদের সঙ্গে কোন প্রথা আছে বিজয়নগর সাম্রাজ্যের সঙ্গে? এই প্রথাটা কোন প্রথা? জায়গিরদারি, তালুকদারি, আইগার না নায়ক বা নায়িকারা প্রথা? নায়ঙ্কারা। আশা করি হয়ে গেছে তোমাদের প্রশ্নটা। চলো উত্তর দেখে নাও। উত্তর হলো কি নায়িকারা। আছে নাও। হাজার কুঠুরির নির্মাতা কে ছিলেন? চারটে অপশন এখানে দেখতে পাচ্ছ, করে নাও। আশা করি হয়ে গেছে। উত্তর হবে ফিরোজ শাহ। বিজয়নগর রাজপ্রাসাদের মধ্যে প্রশ্নটা পড়ে নেওয়া আগে, নাকা ভিত বিশিষ্ট দুটি গুরুত্বপূর্ণ নির্মাণ কার্য হলো। তো দুটো প্রশ্নটা একটা স্পেলিং একটা মিস্টেক আছে, যাই হোক, দুটো গুরুত্বপূর্ণ নির্মাণ কার্য এদের মধ্যে কোনটি? রাজপ্রাসাদের মধ্যে দুটো নির্মাণ কার্য, একটা হলো চেম্বার কাউন্সিল দর্শন ঘর, আর একটা হলো পদ্মমহল জেনানা মহল, আর একটা হলো চেম্বার কাউন্সিল মহানবমী ডিব্বা, আর দর্শন ঘর আর মহানবমী ডিব্বা, নবমী ডিব্বা। এদের মধ্যে কোনটা হবে দেখো, দুটি গুরুত্বপূর্ণ নির্মাণ কার্য। খুব ভালো প্রশ্ন।
আশা করি হয়ে গেছে। তো উত্তর দর্শনঘর মহানবনী রিপ্পা। ইলিয়াস শাহের ক্ষমতা দখলের সঙ্গে বাংলার নতুন অধ্যায় সূচনা হয়, কথাটা কে বলেছেন? যদুনাথ সরকার, নুরুল হাসান, নিহারঞ্জন রায়, রমেশচন্দ্র মজুমদার। চারটে অপশান দেখতে পাচ্ছ আশা করি হয়ে গেছে। যদুনাথ সরকার। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বেরার স্বাধীনতা ঘোষণা করে? তো 1490। সুলতান ফিরোজ শাহ তুগলক ইলিয়াসের বিরুদ্ধে অভিযান পাঠান কত সালে? চারটে অপশান আছে, কী হবে দেখো। উত্তর হবে 1353। পরের প্রশ্ন, পেপার কুইন কোন শহরকে গোলমরিচ ব্যবসার জন্য অভিহিত করা হতো? পিপার কুইন কোন শহরকে গোলমরিচ ব্যবসার জন্য অভিহিত করা হতো? মানে পিপার কুইন বলা হতো কোন শহরকে বলো? চারটে অপশান আছে, ভালো প্রশ্ন। তো উত্তর হবে কি বিদনুর। বিজয়নগর সাম্রাজ্যের সর্বশেষ রাজবংশ কোনটি ছিল? খুব ভালো প্রশ্ন। বিজয়নগর সাম্রাজ্যের সর্বশেষ রাজবংশ কোনটি ছিল? চারটে অপশান আছে, দেখতে পাচ্ছ। আসলে তোমাদের হয়ে গেছে। তো উত্তর হবে কি আরবিডু বংশ। হাজি ইলিয়াস শাহ লক্ষণাবতীর সিংহাসনে বসার সময় কী উপাধি নেন? আকবর, শামসুদ্দিন ইলিয়াস শাহ, বাদশাহ, সুলতান। কী হবে? লক্ষণাবতীর সিংহাসনে বসার সময় কী উপাধি নেন? আশা করি হয়ে গেছে। শামসুদ্দিন। কোন শাসক হাজিপুর শহরের প্রতিষ্ঠা করেন? চারটে অপশান আছে, দেখতে পাচ্ছ, করো। আশা করি হয়ে গেছে। হোসেন শাহ। প্রশ্নটা ভালোভাবে পড়ে নাও। বহুকাল আগে এরা বহির্ভারত থেকে এদেশে এসে বসবাস করতে শুরু করেছিল। এদেশীয় মহিলাদের বিয়ে করে কালক্রমে তারা ভারতের মাটির সঙ্গে একাত্ম হয়ে যায়। এই গোষ্ঠী বাহমনি রাজ্যের বৈধ দাবিদার বলে নিজেদের মনে করতেন। এই মুসলমান অভিজাত গোষ্ঠীকে কী নামে অভিহিত করা হতো বলো? তারা বাইরে এরা ছিল, এদেশে বিয়ে করে কালক্রমে তারা ভারতের মাটির সঙ্গে একাত্ম হয়ে যায়। এই গোষ্ঠী বাহমনি রাজ্যের বৌদ্ধ দাবিদার বলে নিজেদের মনে করতেন বাহমনি রাজ্যে। তাই এই গোষ্ঠী কী বলা হতো? পরদেশি, পশ্চিমী মুসলমান গোষ্ঠী, দক্ষিণী মুসলমান গোষ্ঠী, মনসবদার গোষ্ঠী। খুব ভালো প্রশ্ন। এরা বাহমনি গোষ্ঠীর বাহমনি রাজ্যের বৈধ দাবিদার বলে নিজেদের মনে করতেন। উত্তর কি? দক্ষিণী মুসলমান গোষ্ঠী। বিজয়নগরের তেলুগু কবি শ্রীনাথ রচিত গ্রন্থটির নাম কি? চারটে অপশান আছে।
আশা করি হয়ে গেছে। উত্তর হরবিলাস মু। পরের প্রশ্ন, দৌলতাবাদের চাঁদ মিনার স্থাপত্যকীর্তিটি কোন বংশের শাসকদের আমলে নির্মিত হয়েছে? তো চাঁদ মিনার কারা তৈরি করেছে, কোন বংশ? আশা করি হয়ে গেছে। বাহমনি। কোন সুলতানের সময় বাহমনি রাজ্যে দক্ষিণী মুসলমান ও আফাকি মুসলমানদের দ্বন্দ্ব প্রবল আকার ধারণ করেছিল? কোন সুলতানের সময় বাহমনি রাজ্য? চারটে অপশান এখানে দেখতে পাচ্ছ। বাহমনি রাজ্যে কোন সুলতানের সময় দক্ষিণী মুসলমান আর আফাকি মুসলমানের মধ্যে প্রবল দ্বন্দ্ব আকার ধারণ করেছিল? উত্তর মাহমুদ শাহ। কে লক্ষণাবতী সিংহাসন দখল করে বাংলায় এক শক্তিশালী রাজতন্ত্র প্রতিষ্ঠা করে? কে লক্ষণাবতী সিংহাসন দখল করে বাংলায় এক শক্তিশালী রাজতন্ত্র প্রতিষ্ঠা করে? আশা করি হয়ে গেছে। হাজি ইলিয়াস শাহ। পরের প্রশ্ন, কোন মসজিদের নির্মাণশৈলীতে হিন্দু, পারসিক, তুর্কি শিল্পধারার সমন্বয় দেখা যায়? কোন মসজিদের নির্মাণশৈলীতে হিন্দু, পারসিক, তুর্কি শিল্পধারার সমন্বয় দেখা যায়? তাহলে হিন্দু, পারসিক আর তুর্কি সবার শিল্পধারা দেখা যাচ্ছে কোন মসজিদে? আশা করি হয়ে গেছে তোমাদের। চারটে অপশন দেখো দেখা আছে, এখানে লেখা আছে। তো দেখো উত্তর গুলবার্গা জামা মসজিদ। পরের প্রশ্ন দেখো, চারটে অপশন আছে। বিদরে বিশাল একটি দুর্গ নির্মাণ করেন কে? আশা করি হয়ে গেছে তোমাদের। আহমদ শাহ। বিজয়নগর সাম্রাজ্যে কারা কেন্দ্র ও গ্রামীণ শাসনের মধ্যে সংযোগ রক্ষা করেছিল? কেন্দ্র আর গ্রামীণ শাসনের মধ্যে সংযোগ রক্ষা করেছিল কারা বা করতেন কারা? মহানায়কাচার্য, তলোয়ারা, সেনাতোভা আর বেগারা। এদের মধ্যে কোন অপশানটা হবে?
আসলে হয়ে গেছে মহানায়কাচার্য। হাম্পি শহরে যে সকল স্থাপত্য নিদর্শন রয়েছে এটি তাদের মধ্যে অন্যতম। প্রধান ফটক দিয়ে উত্তরমুখে গেলে যে বিশাল পাথরের চত্বর, সেটি হলো এর মূল কেন্দ্র। এখানে রাজা বাৎসরিক মহানবমী উৎসব পালন করতেন। এটি কোন স্থাপত্যের কথা বলা হয়েছে? তাহলে এটা হাম্পি শহরে একটা স্থাপত্যের বর্ণনা দেওয়া আছে, এটি কোন স্থাপত্যকে বলা হয়েছে? একটা হলো মহানবমী ডিব্বা, জেনানা মহল, সোমনাথ মন্দির, দর্শন ঘর। এর মধ্যে কোনটি হবে দেখো। মহানবমী উৎসব পালন করতেন যেখানে রাজা। চারটে অপশন আছে। উত্তর মহানবমীর ডিব্বা বা দশেরা ডিব্বা। কোন সম্রাটের আমলে ইতালীয় পর্যটক নিকোলো কন্টি বিজয়নগরের সাম্রাজ্যে আসেন? কোন সম্রাটের আমলে? চারটে অপশন এখানে আছে। নিকোলো কন্টি বিজয়নগরে আসেন কোন সম্রাটের আমলে? চারটে অপশন দেখতে পেয়েছো, আশা করি হয়ে গেছে। তো উত্তরটা দেখে নাও। দ্বিতীয় দেবরায়। নিম্নলিখিতের মধ্যে বিজয়নগরের রাজা কৃষ্ণদেব রায়ের রাজসভায় প্রখ্যাত সভাকবি কে ছিলেন? এটা হবে পেড্ডান, আগের দিনকে আলোচনা করেছিলাম, অলসনি পেড্ডান বা অলসনি পেড্ডান। তো দেখো এদের মধ্যে কে কৃষ্ণদেব রায়ের রাজসভায় কবি ছিলেন? আশা করি হয়ে গেছে। তো উত্তর হবে কে? উত্তর হবে অলসনি পেড্ডান। পরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যে তামিল ও তেলেগু ভাষী যোদ্ধারা কী নামে পরিচিত ছিল? দেখো এদের মধ্যে কোনটা হবে? তো আশা করি হয়ে গেছে। তো উত্তর হবে নায়ক। শাহ বাজার মসজিদটি কে নির্মাণ করেন? চারটে অপশন আছে দেখো, আশা করি হয়ে গেছে। উত্তরটা হবে প্রথম মোহাম্মদ শাহ। কে বেরারে স্বাধীন ইমাদশাহী বংশের শাসন প্রতিষ্ঠা করেছেন? কে করেছেন? আশা করি হয়ে গেছে। উত্তর ফতে উল্লাহ ইমাদ উল মুলক। বিজয়নগরে আগত কোন বিখ্যাত পর্যটক বলেছেন এখানকার রাজধানীতে অস্ত্র ধারণের সক্ষম প্রায় 90,000 লোক ছিল? কে বলেছেন? চারটে ঐতিহাসিকের নাম লেখা আছে। কে বলেছেন 90,000 লোক ছিল?
উত্তর হলো নিকালো কান্তি। পরের প্রশ্ন, ইলিয়াস শাহের সাফল্য ও ক্ষমতা বৃদ্ধিতে শঙ্কিত হন দিল্লির সুলতানকে? ইলিয়াসের সাফল্য ও ক্ষমতা বৃদ্ধিতে কে ভয় পান? দিল্লির কোন সুলতান? আলাউদ্দিন, ফিরোজ শাহ, মোহাম্মদ বিন তুঘলক, জালালউদ্দিন। তাড়াতাড়ি হয়ে গেছে, উত্তর হবে ফিরোজ শাহ তুগলক। দক্ষিণ ভারতের মালদ্বীপে বড় জাহাজ তৈরি কারখানা ছিল বলে বিজয়নগরে আগত কোনো বিদেশি পর্যটক তার বর্ণনায় উল্লেখ করেছে। কোন পর্যটক উল্লেখ করেছে? মালদ্বীপে বড় জাহাজ তৈরি কারখানা ছিল। Pietro della Valle, Nikitin, Barbosa, Marco Polo. আশা করি হয়ে গেছে, উত্তর হবে বারবোসা। আর রাজা কৃষ্ণদেব রায় রচিত রাষ্ট্রতত্ত্ব বিষয়ক গ্রন্থটার নাম কোনটি? কৃষ্ণদেব রায়ের লেখা রাষ্ট্রতত্ত্ব বিষয়ক গ্রন্থ কোনটি? 59 নম্বর প্রশ্ন চলছে আমাদের। আসলে তোমাদের ঠিকঠাক প্রিপারেশন আছে, ঠিকঠাক সব করে উত্তর পাচ্ছ। কার কত স্কোর হলো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে, আর কমেন্ট অবশ্যই করবে তোমরা। উত্তর হবে কি আমুক্ত মাল্যদ। এবং 60 নম্বর প্রশ্ন মানে 30 নম্বর প্রশ্ন যেটা হচ্ছে, গান্ধীজি কবে সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেন? আচ্ছা, এই প্রশ্নটা নিয়ে একটা আছে। গান্ধীজি সবরমতী আশ্রম আহমেদাবাদের থেকে একটু দূরে প্রতিষ্ঠা করেছিল, সেখান থেকে পরে এটা সবরমতী নদীর ধারে নিয়ে আসা হয়, সেটাই বললে হবে। প্রতিষ্ঠা করেছে কবে? 1915, 1915 প্রতিষ্ঠা করেছে। আর স্থানান্তর হয় কত সালে? স্থানান্তর হয় 1917। তো এই ছিল উত্তর। আশা করি তোমাদের ঠিকঠাক লেগেছে। হ্যাঁ, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করো। আর ফেসবুক থেকে তোমরা যারা ফলো করছো না, ফেসবুকের লিঙ্ক নিচে দেওয়া আছে, ফেসবুক থেকেও ফলো করো, সেখানেও যথেষ্ট আপলোড হয় ভিডিও এবং বিভিন্ন রকম তথ্য। তো পাশে থাকো আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো চ্যানেলটা। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।